তোকে আমি আমার গার্লফ্রেন্ড বানাতে চাই।
দেখ বেকার এরকম করে সম্পর্কটা নষ্ট করিস না।
तुमसे दिल जो लगाया।
মেরে বাবু নে খানা খায়া।
তুই বিশ্বাস কর, আমার ঘরের পুরো দেওয়াল ফাঁকা আর আমার মনে শুধু তোর ছবি আঁকা।
Flashback.
তো আজ একটা ফ্রেন্ডের সাথে প্র্যাঙ্ক করবো, একটা বেস্ট ফ্রেন্ড, তাকে আমি ডেকেছি আজকে। তো একটা অন্য কিছু টাইপের মতো ভিডিওটা আমি করবো, দেখা যাক তারপর কি হয় না হয়। তো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো ভিডিও দেখা হচ্ছে, by.
A few moments later.
তুই দেরি করে এলি কি ব্যাপার?
টোটো পাইনি।
আমাদের গোঘাটে টোটো সমস্যা হয় না, ঠিক আছে? গোঘাট থেকে কত দূর আসতে লাগলো তোর বাস স্ট্যান্ড থেকে? কি আছে, এত সুন্দর লাগছে তোকে, কি ব্যাপার?
বাবা
আর গলাটা নেকলেস পরেছিস, কে দিল?
দেওয়ার মতো কি আছে?
থাকতেই পারে এখন, মানে ব্যাপারটা কি বলতো, বয়ফ্রেন্ড হতে পারে নতুন।
বয়ফ্রেন্ড অনেক কিছুই হয়। বল।
নাচাচ্ছিস তো অনেকজনকে ইনস্টাগ্রামে ডিএমএ তে। আমাকে নাচ শেখা কথা কলি। ইনস্টাগ্রামে ডিএমএ নাচাচ্ছিস অনেক ছেলেদেরকে, আমাকেও নাচা একটু।
এরকম ভাবে বলিস না, বল কি বলছিস বল।
ভালো আছিস তো? আসতে প্রবলেম হয়েছে তো? প্রথমবার গোঘাটে এলি, আমাদের এটা আমার শহর, এটা আমার গ্রাম, এটা পুরোটাই সব ক্ষেত ফেত সব আমার, মানে ক্ষেত মাঠ, মানে আমার মানে গোঘাটে আমাদের, তুইও তো আমার বল, মানে অবশ্যই তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
ভালো তোর আমাদের।
তাহলে তাহলে এরকম করে তাকাবি না, এরকম করে তাকাবি না,
হ্যাঁ তাকাবো না তোর দিকে, তোকে তোর জন্যই দেখছি, তোর দিকে তাকাবো না।
তাকালে প্রেমে পড়ে যায়। আরে না না, তো কোথায় যাবি এখন বল? মানে আমার সঙ্গে দেখা করতে এলি, তুই কোথায় যাবি?
কোথায় যাবো না তুই দেখা কর।
সকাল থেকে বলছিলি যাবো পালাবো, টাইম নেই টাইম নেই।
আরামবাগে যাবো, একটু কাজ আছে।
আমিও তো যাবো। সিরিয়াস?
কি করতে যাবি
দেখ ব্যাগ নিয়ে আসিনি, মানে আমি যাবো, আমার কাজ আছে একটু আমার।
বল, তাহলে একসাথেই বেরিয়ে যাবো
হ্যাঁ এখান থেকে গোয়া স্টেশন থেকে বেরিয়ে যাবো, অসুবিধা হবে না, টোটো নিয়ে বেরিয়ে যাবো। বাড়ির সবাই ভালো তো? কাকু কাকিমা সব ভালো তো?
সবাই।
বিন্দাস।
সবাই তোদের বাড়ি সবাই
বাড়ির সবাই তো ভালো আছে, আমি ভালো নেই না।
কি হয়েছে বল?
তোকে সবাই ভালো থাকবো বলতাম। তুই এলি এখন ভালো আছে, এখন বিন্দাস আছে, মানে এখন ফুরফুর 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 করছে সব, শরীরটা আমার উড়ছে, দেখ না।
হুম উড়ছে, সব উড়ছে, তুইও না উড়ে যাস দেখিস।
তোর মতো থোড়ি এরকম আমি বল।
আমি মোটা, তোর থেকে মোটা হতে চাই।
সিরিয়াস। আর বিশ্বাস, তোর মধ্যে কোনো একটা ভিটামিন আছে নাকি বলতো? তোর মধ্যে ভিটামিন এল আছে, বিশ্বাস কর।
এল
হ্যাঁ, তোকে না দেখলে আমার দুর্বল দুর্বল লাগে। L for love,
একটা নজর দেখার লাইগা তোর।
vitamin love.
আচ্ছা।
আমার না আমার লাভ অ্যাট সেকেন্ড ফাইট হয়েছে, বলে না লাভ অ্যাট ফার্স্ট ফাইট, আমার লাভ অ্যাট সেকেন্ড ফাইট হয়েছে।
বল বল বল, কি বলছিস সেটা বল। আচ্ছা।
তুই জানিস তো প্রথমে একটা সে ব্রেকআপ হয়ে গেছিলো, জানিস না?
হুম, বলেছিলিস।
হ্যাঁ, তো ওর প্রতি তো আমি স্যাড একদম, ভেবেছিলাম প্রেম ফেম করবোই না, আবার আমার মনে বসন্ত জেগেছে জানিস।
বাতাসে বহিছে প্রেম নয়নে।
মানে আমার একজনকে দেখে মনের মধ্যে বসন্ত জেগেছে।
কি
মেয়েটা হেভি হট, ভেরি হট, তোর থেকেও।
হতেই পারে না, হয় তো।
হ্যাঁ তুই জ্বলছিস তাই জন্য জ্বলছিস।
হুম, বয়ে গেছে আমার।
সিরিয়াস, বিশ্বাস কর, মানে ঠোঁটগুলো না কি সুন্দর সুন্দর পাতলা পাতলা, টুমকি মারলে লাল লাল হয়ে যাবে। তুই লিপস্টিক পরেছিস না, ওটা টক করে মারলে লাল হয়ে যাবে।
বাবা, বলেন কি? কি করে মেয়েটাকে দেখা?
কেন দেখাবো, আমি প্রেম করবো তার সাথে। আমি
এখনো বলিনিস তাকে?
বলবো। চুলটা তোর মতনই লম্বা লম্বা।
আমার মতন।
হুম,
কই মেয়েটার ছবি দেখা তাহলে দেখি।
দেখবি?
হুম।
দাঁড়া,
প্রেম করে কি করবি, আবার বিয়ে করে নি।
তো এ করবো কিছু না, মানে করবো, মেয়েটাই করবো। মেয়ের ছবি দেখবি?
হুম, দেখো।
এ দেখ ফ্রন্ট ক্যামেরা।
এই তো এরকম কি করছিস?
আরে না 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 না, আসলে সত্যি কথা বলতে আমার একটা মেয়ে খুব পছন্দ জানিস তো, বহুদিন ধরে ভাবছি বলবো বলবো, আর বলতে পারছি না, ভয় লাগছে।
হুম হুম হুম।
কোনো মেয়েকে প্রপোজ করতে গেলে প্রপোজ করতে হবে, তোর কি মনে হয় কীভাবে প্রপোজ করতে হবে?
ডাইরেক্ট কাউকে ভালো লাগলে যে বলে দেওয়া হয়।
বলে দেবো ডাইরেক্ট I love you, ওইভাবে মেয়ে পটে?
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু ইমপ্রেস করলেই হয়।
ঠাম্মাটা আসছে, করে প্রপোজ করবো বল।
ওটা তোর ক্যালি, ওটা কি করে কি বলবো।
তোর কি মানে মেয়েরা কি জিনিস পছন্দ করে বেশি?
একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, একটু কেয়ারিং ব্যাপারটা থাকবে।
মিষ্টি মিষ্টি কথা
এইরকম ব্যাপার, মিষ্টি মিষ্টি কথা এইটা নয়, একটা ব্যাপার স্যাপার থাকে।
তো এভাবে বললে হবে তো? তুমি খুব কিউট, খুব তোমাকে খুব হেভি লাগে আমার, মানে তোমাকে এমন লাগে না যেন মনে হচ্ছে ফুচকাতে সাটা ভাঙা তেঁতুলের জল।
হুম।
বললে হবে? মাঞ্চু দাদার মতো সাটা ভাঙা, সাটা ভাঙা ভালোবাসা।
কত স্যাটা বাবা,
আমি তাকে এত ভালোবাসবো না, মানে সাটা ভেঙে দেবো পুরো ভালোবেসে।
স্যাটা ভেঙে দিবি
আর লোকে ভালোবেসে খাট ভাঙে, আমি সাটা ভেঙে দেবো।
তুই, জীবনে মানুষ হবি না।
মানুষ নিতে কি রে,
বল বল, আগে মেন কথাটা বল তো, তুই কি বলতে চাইছিস?
বিড়ি খাবি? পড়ে আছে পদাটা। তুই দিনকে তো সুন্দর কেন হয়ে যাচ্ছিস এত দিনকে দিন, এত কিউট অ্যান্ড সুইট হয়ে যাচ্ছিস কেন বলতো? বাবা তো মিষ্টির দোকান নেই, সুইট হওয়ার কারণও নেই।
বাবা আর মাকে জিজ্ঞেস করতে হবে, ওই জন্য মিষ্টি হয়ে যাচ্ছে।
তোর মামা দেখতে সুন্দর, বিশ্বাস কর। ওই জন্য তো কোম্পানি এত সুন্দর প্রোডাক্ট তো জল জল করবে। তো তোর একটা কথা বলি, হ্যাঁ, তো আমি ফাঁক দিয়ে চলে যাচ্ছি আর কি, মানে এখন বাড়িতে থাকবো না, আর ফাঁকে রুম টুম ভাড়া নেবো, ওখানে থাকবো।
কি ভেবে?
কীভাবে? কারণ তুই তো জানিস আমি ভিডিও ফিডিও বানাই, তোর জন্য বাড়ি থেকে একটা এখান থেকে হচ্ছে না, ঘর থেকে আমাদের হচ্ছে না, তোর জন্য বাইরে চলে যাবো, ওখান থেকে সব কিছু নিয়ে একটা পুরো সেট আপ করে ওখান থেকে কিছু কাজ টাজ করবো। ওর জন্যই তো একটা পার্টনার দরকার আমার, তো ওই জন্য তোকে ডেকেছি আমি।
পার্টনার দরকার তো আমাকে ডেকেছিস কেন?
তো ডেকেছি কারণ তোকে আমি তো পার্টনার দরকার, তোকে ডাকবো না?
হ্যাঁ ডাকতেই পারিস, না ডাকার কি?
তাহলে তোকে জাস্ট আমি বলছি কথাটা, আমি তোকে একটা কথা বলি শোন, বলে দিলি। হ্যাঁ আমি তো জানি এটা প্রচুর একটা মানে ছ্যাবলা ছেলে, তো আমার মনে কোনো কথা থাকে মানে থাকে না তোদের মতো আর কি। তোকে আমি পছন্দ করি,
সব বকছে, আমি তোকে বন্ধু ভাবি ভাই।
আমি তোর বন্ধুই তো ভাবি, কিন্তু পছন্দ মানে তোকে দেখে আমার নতুন নতুন একটা মনে ফিলিংস আসছে আমার।
আমাকে দেখে
হ্যাঁ সিরিয়াস,
বাবা
বিশ্বাস কর, আলাদাই ফিলিংস আসছে, মানে থাকতে থাকতে শরীর ফরীর কেঁপে যাচ্ছে হঠাৎ।
শরীর কেঁপে যাচ্ছে।
হ্যাঁ মানে আলাদাই,
বুঝতে পারছি।
মানে তোর কথা ভাবলে আমার মনে প্রতিদিন বসন্ত জেগে যাচ্ছে।
তারা যে ডাকিল পিছে বসন্ত এসে।
তারপর
মানে তোকে আমি পছন্দ করি, অনেকটা পছন্দ করি। মানে মানে হঠাৎ কিরকম কি হলো জানিস তো, মানে মানে কিছু তোকে তুই বুঝতে পারছিস না কি বলতে চাইছি তোকে আমি,
স্পষ্ট করে বল যেটা বলতে চাচ্ছিস।
মানে সেই ডাইরেক্টলি বলছি, হ্যাঁ তুই যা বলা বলে দিবি।
হুম বল। হুম
আমার তোকে ভালো লাগে, তোকে আমি আমার গার্লফ্রেন্ড বানাতে চাই। সিরিয়াস বলছি।
এরকম ভাবে কি করে হয় বাবা?
কেন
দেখ তোকে আমি ওই চোখে দেখিনি কোনোদিন।
কি চোখে দেখিস? তোর চোখে তো দেখিস বল,
হ্যাঁ দেখি তাও।
তাহলে কার চোখে দেখিস তাহলে তুই আমাকে? দাদা। হ্যাঁ তুই তো বললি বেস্ট ফ্রেন্ড, এখন শুধু বন্ধু?
হ্যাঁ বাবা বেস্ট ফ্রেন্ড তো মানছি, বাট
বাবা না, বেস্ট ফ্রেন্ড, বাবা বাবা না।
বেস্ট ফ্রেন্ড মানছি, তাও একটা ব্যাপার থাকে না, একটা ভালোবাসার।
হ্যাঁ থাকতেই পারে।
আমি ওই চোখে তোকে কোনোদিন দেখিনি।
কেন দেখিস? দেখ ভালো করে চোখে দেখ, দুটো চোখ আছে। দেখ আমি তোর সঙ্গে ইয়ার্কি মারতে চাইছি না সব জিনিস নিয়ে, ঠিক আছে? আমি তোকে যথেষ্ট লাইক করি এবং তোকে আমি আমার লাইফ পার্টনার বানাতে চাই।
দেখ বেকার এরকম করে সম্পর্কটা নষ্ট করিস না,
করে দে না, নতুন সম্পর্ক তৈরি করি, চল রিলেশনশিপ করি। তুই দিয়ে একটু, তুমি দিয়ে বল, তুমি দিয়ে বল, বল খেয়েছো বল, একবার বল, একবার বল।
পাগল হয়ে গেছিস। মেরা বাবু নে খানা খায়া।
ছাবড়ি ছাবড়ি না বল, খেয়েছো বল?
না।
কেন? দেখ একটা কথা বলি, আমার সত্যি তোকে খুব পছন্দ জানিস তো, তোকে আমি লাইক করি, অনেকটা লাইক করি।
হুম।
তো আমাকে তুই বয়ফ্রেন্ড বানাবি না তোর? যা হয় ডাইরেক্ট বলে দিলাম, তোর কিছু বলার থাকলে ডাইরেক্ট বলে দে, নাহলে মনটা ভেঙেই দে।
হুম। দেখ, এত হুট করে এত তাড়াতাড়ি আমি কোনো ডিসিশন নিতে পারবো না।
কেন পারবি না? তো আমার মধ্যে কিছু কম আছে?
দেখ, কমের ব্যাপারটা না, না, একটা তাও একটা ব্যাপার থাকে।
কিসের ব্যাপার বল? ও তুই আইফোন আমার রেডমি বলে
এইসব নিয়ে কোনো ব্যাপার না।
কি নেবে বল? আমি রোগা
দেখ, এগুলো কোনো ইয়ে না, কারণ না।
ম্যাটার করে না তো কি কারণ বল?
এটা
তুই চেয়েছিলি, তুই আমাকে বলেছিলি না যে তুই যে ছেলের সাথে প্রেম করবি সে যেন একটু একটু স্মার্ট হয়, ঠিক আছে, একটু তোর মানে তোর প্রফেশনটা বোঝে, ঠিক আছে, তোকে বোঝে। তোকে আমি বুঝি, তোকে আমি এতটা বুঝি যে প্রতি রাতে তোকেই আমি খুঁজি।
বুঝি।
प्यार की गली ख्वाब का
তুই বিশ্বাস কর, আমার ঘরের পুরো দেওয়াল ফাঁকা আর আমার মনে শুধু তোর ছবি আঁকা। তুই খুলে দেখ। আরে মানে মন সিরিয়াস
হুম হুম। ওই দে, এইরকম করে হয় না।
নে না সময়, তুই আমাকেই নিয়ে নে না, তুই আমাকেই নিয়ে নে। দেখ বললাম না ছবি, তোকে নিয়ে ছবি এঁকেছি, তো ছবি আঁকতে আঁকতে আমার কালি শেষ, আর তোকে আজকে লাগছে ভারী বেশ।
হুম।
ভাইয়ের বার্থডে, আমার ভাইয়ের বার্থডে, তো ও বলেছে যে দাদা গিফট হিসেবে বৌদি আনতে হবে,
কি
তুই চল আমার সাথে।
না, এরম করে হয় না। দেখ, ঠিক আছে, তুই বললি, আমাকেও আমার দিকটা ভাবতে দে।
কেন হবে? আমি তোর সঙ্গে ইয়ার্কি মারছি না, সিরিয়াস বলছি।
দেখ, সময় দে, এরকম ভাবে হয় না হুট করে।
কতটা সময় নেই বল? তুই কি করে বসিস রে এরকম করে, লাগে না পায়ে?
পরে বল। সবার দ্বারা যদি সব জিনিসটা হয়ে যেত,
তাই আমি জামা খুলছি, জামা খুলে খুলতে ঘুরতে পারবি এখানে?
সব জিনিসটা হবে।
সবাই দ্বারা সব জিনিসটা হবে, আর তোর আমার ভালোবাসা সারা জীবন রবে। কবে আসবে আমার পালা রে, যেদিন দিমু তোর গলায় মালা রে। সিরিয়াস বলছি, বিশ্বাস তো আমি খুব পছন্দ করি, খুব খুব, এক মানে দেখাতে পারছি না কতটা। ঠিক আছে, তোকে আমি লাইক করি অনেকটা, পছন্দ করি অনেকটা।
ঠিক আছে। দেখ, সময় দে, এরকম হবে না, এরকম ভাবে কোনোদিন হয় না।
টাইম লাগবে তোর, এখনই বল।
সময় নেই। কি এখন বলবো,
তোকে আমি পছন্দ করি,
ভেবে চিনতে আমি বলবো এখন।
তোকে আমার গার্লফ্রেন্ড বানাতে চাই, বেস্ট ফ্রেন্ড থাকে।
এরকম ভাবে হয় না, দেখ সময় দিতে হবে আমাকে একটু। আমি হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। চল আরামবাগ যেতে হবে, তুইও যাবি বলছিস।
কতটা সময় লাগে বল?
আমার যেদিন মনে হবে আমি সেদিন তোকে বলবো।
কালকে বলবি?
কালটা অনেকক্ষণ সময়
24 ঘন্টা আছে, কতগুলো মিনিট আছে বলতো, কতগুলো সেকেন্ড আছে বলতো? আমি অত তোর কথা ভেবেই যাবো নাকি?
নিতে হবে, এরকম ভাবে হুট করে বলা যাবে না।
তোকে না ভাবতে ভাবতে আমার ভূগোল সব এক হয়ে যাবে, পাগল হয়ে যাবো আমি। হাসি পাচ্ছে তোর, আমার মনে ফিলিংস হাসি পায়।
হাসিই পাচ্ছে।
তোরা কি ধরনের এই নারী, একটা কি ধরনের নারী বল দেখিনি তোরা? মানে তোরা হচ্ছে বিয়ের পর শাশুড়িকে যে খারাপ বলিস, আবার নিজেরা শাশুড়ি হলে বৌমাকে খারাপ বলিস।
ঠিক বলেছ।
এটাই তো।
ফালতু বকিস।
দেখ সিরিয়াস, আমি তোকে সিরিয়াস দিয়ে একদম এটা আমার খুব ভালো,
আরে বাবা সময় দে আমাকে একটু, তোর কাছে আমি সময় চাইছি, সময়টা তো অন্তত দিবি আমাকে তুই।
আমার খুব ভালোবাসা করতে ইচ্ছা করছে, কি করে করে ভালোবাসা?
না হুটহাট করে এরকম ভাবে হয় না, সময় দিতে হবে, সময়।
বাট সময় নেই, যেন লাস্টে উত্তরটা হ্যাঁই আসে। হ্যাঁ
চল আরামবাগ যাবি তো চল, আমি ভেবে চিন্তে তোকে বলবো।
না, একটু ক্যাজুয়ালি নিয়ে নিলি জিনিসটা, আমি তো তোকে সিরিয়াস বললাম।
আমি সিরিয়াসলি ভেবেছি, সময় দে আমাকে, সময় দে
হবি আমার গার্লফ্রেন্ড, তার মানে হ্যাঁ, তার মানে হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ আসবে তো, হ্যাঁ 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 ঠিক আছে, তুই সময় নে।
তো দেখা যাবে।
রাশানোর কোশ্চেনটা উত্তরটা হ্যাঁ আসে। হ্যাঁ
হুম চলো।
তো চ আমি যাচ্ছি, চ।
अबे मोहब्बत है इसलिए तो जाने दिया, जिद होती तो बाहों में होती।